দেশ ও প্রবাসে যে যেখানে আছেন সবাইকে আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি YouTube bd ওয়ানের পক্ষ থেকে। মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে সরকার ৫টি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন। প্রথমত, তিনি কোটা সংস্কার আন্দোলনকারীদের সাথে গণভবনে বৈঠকে বসতে চান এবং তিনি বলেছেন তাদের জন্য গণভবনের দরজা খোলা রয়েছে। দ্বিতীয়ত, তিনি পেশাজীবীদের সাথে মত বিনিময় করেছেন এবং সেখানে স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত এবং রাষ্ট্রায়ত্ত সব প্রতিষ্ঠানের পেনশন স্কিম প্রথা সম্পূর্ণ বাতিল করে দিয়েছেন। তৃতীয়ত, তিনি কোটা সংস্কার আন্দোলনে যারা গ্রেপ্তার হয়েছেন তাদেরকে মুক্তি দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। চতুর্থত, তিনি কোটা সংস্কার আন্দোলনকারীদের সাথে বৈঠক করার জন্য একটি উচ্চপদস্থ কমিটি গঠন করে দিয়েছেন এবং তারা কোটা সংস্কার আন্দোলনকারীদের সাথে বৈঠকে বসবে এবং আলোচনা করবে তাদের দাবি দাওয়া নিয়ে। পঞ্চমত, তিনি রংপুরে নিহত আবু সাঈদ হত্যার সাথে কারা জড়িত তাদেরকে বিচারের আওতায় আনার জন্য নির্দেশ দিয়েছেন। তো এই ছিল আজকের ৫টি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত।